সুদীপাকে নিজের করে পেতে কুন্তলার সঙ্গে চক্রান্ত করে ভাঙা বাড়িতে হাজির হয়ে আদিত্যকে গুলি করে মারার আগে কুন্তলা ও Professor রিতম হাতে নাতে ধরে পুলিশে দিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপা আদিত্যকে ডাকতে থাকে, কিন্তু আদিত্য কোনো সাড়া দেয় না। সুদীপা বুঝতে পারে এই ঝড় বৃষ্টির মধ্যে আদিত্য বেশ অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু আশেপাশে তো কোনো হসপিটাল নেই, এখান থেকে হসপিটাল অনেকটাই দূরে, কোনো বাড়িঘরও দেখতে পায় না সুদীপা। ভাবতে থাকে সে এখন কি করবে। সুদীপা ওই কনস্টেবল দুজনকে বলে যে যেভাবেই হোক না কেন আদিত্যকে নিয়ে আমাদেরকে হসপিটালে যেতে হবে, তবে হসপিটাল এখান থেকে অনেকটাই দূরে, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। হঠাৎ কনস্টেবল দুজনই দেখে যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে। বাড়িটা অন্ধকার হলেও আপাতত ওখানে আদিত্যকে নিয়ে যাওয়া যাবে, কিন্তু জায়গাটা তো সেফ নয়, যাওয়াটা কি ঠিক হবে? সুদীপা কনস্টেবল দুজনকে বলে কিচ্ছু হবে না, আপনারা আমাকে হেল্প করুন, মিস্টার চৌধুরীকে ওখানে নিয়ে যেতে হবে, উনি ঠান্ডায় অনেকটাই কাতর হয়ে গেছে, তাছাড়া জ্বরও চলে এসেছে, ওনাকে চেঞ্জ করিয়ে দিতে হবে, সবার আগে ওনাকে সুস্থ করতে হবে। সুদীপা আদিত্যকে নিয়ে ওই বাড়ির মধ্যে যায়, আর যখনই সুদীপা আদিত্যকে নিয়ে বাড়ির মধ্যে ঢোকে তখনই কুন্তলা এবং Professor রিতম সেটা দেখে ফেলে, কারণ ওরা সুদীপার পিছু নিয়েই আসে। আর ওই ঝড় বৃষ্টির রাতে ওরাও গোটা বিষয় দেখার জন্য বাইরেই থাকে। Professor কোনো মতে এটা সহ্য করতে পারে না, একে তো পোড়া বাড়ি, তারপর আবার ওই বাড়ির মধ্যে সুদীপা আর আদিত্য এত কাছাকাছি, না না এটা কোনোভাবেই হতে পারে না। Professor যখন বেশ ক্ষেপে থাকে কোনোভাবেই সুযোগ একটা কাজে লাগিয়ে দেই। হ্যাঁ, হতেই পারে এই সুযোগে ওই আমার পথের কাটা সুদীপা শেষ হয়ে যাচ্ছে, এক ঢিলে দুই পাখি মারবো। এই বোকা বলদ প্রফেসরটাকে বলবো আদিত্যকে গুলি করার কথা, তারপর আদিত্যকে মারার অভিযোগ সুদীপাকে জেলে পাঠাবো। এই বলে কুন্তলা প্রফেসরকে বলে, কি খুব রাগ হচ্ছে না? খুব রাগ হচ্ছে? এই সুযোগ তোমার কাছে, এই সুযোগ বাবা, তুমি এক কাজ করো, ওই আদিত্য তোমার পথের কাটা, ওকে শেষ করে ফেলো। এই বলে কুন্তলা প্রফেসরের হাতে একটা বন্দুক দিয়ে বলে, এই নাও, যাও, এই পোড়া বাড়িতে তুমি ওকে গুলি করলে কেউ বুঝতে পারবে না যে ও কিভাবে মরলো, তাই তুমি যাও, ওকে এক্ষুনি শেষ করে ফেলো। Professor এমনই শয়তান, কুন্তলার কথা তার খুব পছন্দ হয়, তাই Professor কুন্তলার কথা মতো ওই বন্দুক নিয়ে চলে যায় ওই পোড়া বাড়িতে। তবে কনস্টেবল দুজন অনেকক্ষণ পরেই বেশ একটু ঝিমিয়ে পড়ে। অন্যদিকে সুদীপা আদিত্যকে একটু একটু করে সুস্থ করে তুলতে থাকে। সুদীপা ওই ভেজা জামা কাপড়গুলো খুলে দেয় এবং আদিত্যর গা হাত পা মুছিয়ে আদিত্যকে আস্তে আস্তে সুস্থ করে তুলতে থাকে। আর ঠিক তখনই Professor জানলার এক কোনায় গিয়ে দাঁড়ায় এবং ওখান থেকেই বন্দুক তাক করে আদিত্যর দিকে গুলি করার চেষ্টা করে। বারবার সুদীপার সামনে চলে আসায় খুব সহজে Professor গুলিটা করতে পারে না। হঠাৎ প্রফেসরের হাতে ধাক্কা লেগে ওই জানলার পাশে থাকা একটা ফুলদানি পড়ে যায়, আর সে আওয়াজ সুদীপা শুনতে পায়। সুদীপা যখনই পেছনে ঘুরে দেখে তখনই বুঝতে পারে জানালার পাশে কেউ দাঁড়িয়েছিল। Professor লুকানোর চেষ্টা করে লাভ হয় না, কারণ সুদীপা বুঝতে পারে কেউ না কেউ ওখানে আছে। এরপর দেখা যায় সুদীপা বাইরে গিয়ে কুন্তলা ও প্রফেসরকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিল।
তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও এভাবে যেন সুদীপার হাতে ধরা পড়ে কুন্তলা ও রিতম? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।